পরিবারে আর্থিক চাপ থাকলে অনেক বাবা মা দুশ্চিন্তায় ভোগেন, বাচ্চাদের কি বলবো? অনেক সময় রাগের মাথায় বা হতাশায় বলে ফেলি, টাকা নেই, কিছু চাইবে না, কিন্তু ভয় দেখিয়ে পরিস্থিতি বোঝানো ঠিক পদ্ধতি নয়। এতে বাচ্চারা নিরাপত্তাহীনতা ও অপরাধবোধে ভুগতে পারে। প্রথমত, বয়স অনুযায়ী কথা বলুন। ছোট বাচ্চাদের সামনে জটিল শব্দ যেমন ঋণ, কোর্ট, নিলাম ব্যবহার না করাই ভালো। বরং সহজভাবে বলুন, এই মুহূর্তে আমাদের কিছু খরচ কমাতে হবে, তাই আমরা একটু সেভ করছি। দ্বিতীয়ত, দোষারোপ করবেন না। তোমার জন্য এত খরচ বা তোমার পড়াশোনার জন্য সমস্যা, এমন কথা তাদের মনে গভীর প্রভাব ফেলে। মনে রাখবেন, আর্থিক সমস্যা বড়দের দায়িত্ব, বাচ্চাদের নয়। তৃতীয়ত, সেভিংস শেখান ইতিবাচকভাবে। টাকার অভাবকে ভয় নয়, শেখার সুযোগ বানান। পিগি ব্যাংক, ছোট সঞ্চয়, প্রয়োজন আর ইচ্ছার পার্থক্য, এগুলো শেখালে তারা দায়িত্বশীল হবে, আতঙ্কিত নয়। চতুর্থত, রুটিন বজায় রাখুন। স্কুল, পড়াশোনা, খেলা যতটা সম্ভব স্বাভাবিক রাখুন। বাড়ির পরিবেশে যদি অতিরিক্ত চাপ দেখায়, বাচ্চারা নিজেকে দায়ী ভাবতে শুরু করে। পঞ্চমত, আশ্বাস দিন। পরিষ্কারভাবে বলুন, আমরা এই সময়টা সামলে নিচ্ছি, সব ঠিক হয়ে যাবে। বাচ্চাদের সবচেয়ে দরকার নিরাপত্তার অনুভূতি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিজের মানসিক অবস্থা সামলানো। বাবা মা শান্ত থাকলে বাচ্চারাও স্থির থাকে। মনে রাখবেন, টাকার সমস্যা সাময়িক, কিন্তু বাচ্চাদের মনে তৈরি হওয়া ভয় দীর্ঘস্থায়ী হতে পারে। তাই ভয় নয়, বোঝাপড়া আর ভালোবাসা দিয়ে পরিস্থিতি ব্যাখ্যা করুন। কারণ বাচ্চারা আপনার আর্থিক অবস্থার চেয়ে আপনার আচরণ থেকেই বেশি শিখে।